Good afternoon everyone, এখন বাজে 12টা 5। আজকে যাচ্ছি আবার সে গোপালনগর, অনেক পুরনো জায়গায়। মানে আমার প্রথম ব্যাচের পুরনো স্টুডেন্টগুলো সবাই আবার প্ল্যান করেছে আজকে দেখা করবো। অনেকদিন ধরে প্ল্যান হচ্ছিলো কিন্তু হচ্ছিলো না। যাই হোক, গতকালকে ডিসাইড হলো, তো আজকে সবাই আসছে। টাইম দেওয়া আছে 2টার সময়, তাই এখন আমি 12টা 20 ট্রেন ধরে বগুড়া থেকে যাব। পৌঁছাতে পৌঁছাতে 2টোই বাজবে। সবাই প্ল্যাটফর্মে মিট করার কথা, তারপর দেখি ওখান থেকে কোথায় যাওয়া যায়। এই যে আমি রেডি হয়ে গেছি, আস্তে আস্তে বেরোনো যাক। জাস্ট রানাঘাটে পৌঁছলাম 12টা 50-এ। আর এই ট্রেনটা থেকে নামলাম, এটা ছেড়ে যাওয়ার পরে এখানেই আসবে বনগাঁ লোকালটা, ওটা আসবে শান্তিপুর থেকে। বনগাঁ লোকালটা ছাড়লো রানাঘাট থেকে এই 1টা 13।
ये गोपालनगर स्टेशन है।
এই গোপালনগর নামলাম 1:45 বাজে। আর ম্যাডামরা কখন আসবে কি জানি। এখানে আবার প্যান্ডেল হয়েছে, কিছু হবে হয়তো। ও রাসের প্যান্ডেল আগের বছর হয়েছিল দেখছিলাম। ওখানে রাস হয়, কীর্তন ফীর্তন হয় অনেকদিন ধরে। এই সেই জায়গা রোজ এসে বসে থাকতাম, সে বসে থাকাটাই মিস করি। আমাদের অবস্থা এতটাই খারাপ, এখন আমাদের জায়গা হয়েছে স্টেশনে। অবশেষে আমাদের আর কোথাও জায়গা নেই, তাই স্টেশনে। আর ওই যে লজ্জাবতী লতা মা দুটো,
এতক্ষণে মুখ ফুটেছে।
হ্যাঁ তো মুখটা দেখো, দেখো তাকাচ্ছে না, মানে ও ও
নতুন বউয়ের মতো লজ্জা, নতুন বউ এখন এত লজ্জা পায় না।
ও হচ্ছে ওই ওই 70 দশকের নতুন বউ। আমরা সব টোটোয় করে এখন যাচ্ছি পার্কে, মেদে পার্কে। এই যে
আমি এখন যাইনি,
মানে আমরা কি ধরনের পাবলিক, পার্কে এসে পার্কে না ঢুকে আমরা এইখানে বসে আছি পার্কের
পার্কের গেটের সামনে বসে।
গেটের সামনে।
গেটের সামনে
মুস্কান আরো কি বলছে আমাকে, কি গিয়ে ভিডিও কল করবি?
একটা বসার জায়গা আছে, এখানে আমরা বসে আছি। আমাদের মতন পাবলিক মনে হয় এই প্রথম দেখা যাবে।
তারপরে আমরা বোর হচ্ছে, ভাবছি কোথায় যাব।
ভাইদের হাত
আর এই যে এই ম্যাডাম আমাদের চকলেট দিল, সেগুলো আমরা বসে বসে খেলাম। কাজু বাদাম দিয়েছে, আমন বাদাম দিয়েছে, তাও আবার দুবাইয়ের।
ভরে ভরে ব্যাগ ভরে ভরে নিয়ে যাবো আমরা।
হাত ভরে ভরে দিয়েছে আর আমরা ব্যাগ ভর্তি করেছি। এখানে সুন্দর একটা জগদ্ধাত্রী প্যান্ডেল আছে, আমরা ওই পার্কে থেকে হেঁটে হেঁটে এখানে আসলাম।
আমি ভাবছি ব্যাগ কেন গোবিন্দ মন্দির
হ্যাঁ, মেলা হয়েছে এখানে অনেকটা জায়গা নিয়ে।
যাবা? গোবিন্দ রাধা, উল্টো উল্টো মন্দিরটা বলে ভালো আসছে না।
কি মন্দির? কৃষ্ণ মন্দির,
হ্যাঁ, মিয়া মন্দিরটা বেশি হবে না।
ভালো করেছে প্যান্ডেলটা। হ্যাঁ
চলো, বাচ্চা বাড়ি চলে গেছে তো, এই মাথায় রয়েছে ব্রহ্মা,
চলো
রেগে যায় যদি আবার
উপরে রয়েছে।
চলো।
সেলফির জন্য দাঁড়িয়ে যান।
হ্যাঁ, সেলফি জায়গা আছে এখানে আবার,
হ্যাঁ, তাহলে সেলফি তুলি।
এই দিনের বেলা এই তো বাচ্চাদের ডাকো।
এই সেলফির জায়গা আছে দুটো।
ওরা বেরিয়ে আসছে বৃষ্টির জন্য।
হ্যাঁ, জগদ্ধাত্রী ঠাকুর কিন্তু এই প্রথম দেখতে আসি, আগে কখনো বেরোয়নি না।
তাই কি দারুণ লাগছে দেখেন, ঠাকুরটা খুব সুন্দর।
হ্যাঁ দেখো কি সুন্দর। আমরা একটা ক্যাফে ঢুকেছি অ্যাট লাস্ট। এই যে এরা সবাই চা অর্ডার করেছে, আমি আর চা খাবো না, চা আর চাউমিন।
চা চা।
প্রিয়া খিদে পেয়েছে? রাগ কমেছে?
হ্যাঁ, বাড়িতে গেলে আবার রাগ বাড়িতে আরো
মুখ দেখে মনে হচ্ছে রাগ আছে।
এখানে আবার ছবি তোলার যায় সেট আপ আছে ভালো।
বাড়িতে আরো রাগ হয়ে যায়। বিজয় মানে দেখবে না টাকা বাজার ওই জন্য
লাইট লাগবে আবার,
আর ওই দেখো
আবার লাইট জ্বালিয়ে দিয়েছে।
এক্ষুনি চলে আসবে, দিক তারপর এই পাশে বেরোতে পারলাম না।
এই যে চাউমিন চলে এসেছে, চিকেন চাউমিন। আমরা এখানে খাচ্ছি, আর ওইদিকে দুই মহিলা চুল মুল ছেড়ে দিয়ে তারপরে পোজ দিয়ে ছবি তুলছে।
এতক্ষণ ডিস্টার্ব হচ্ছিল, আমরা ছিলাম বলে।
হ্যাঁ, আর গল্প দেখো না, দুজন আজকে ম্যাচিং ম্যাচিং পরেছে আবার।
হ্যাঁ, ওরা কিন্তু দুজনে ফোনে কথা বলে বলে কিন্তু ম্যাচিং।
এতক্ষণ পর দেখেছে, আবার ম্যাচিং ম্যাচিং পরেছে না। হুম,
এইদিকে আসো তাহলে।
সবাই চলে গেছে, আমরা দুজন গল্প করছি দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এত কম আলো।
জাস্ট ট্রেনের অ্যানাউন্স হলো 6টা 11-তে ট্রেন। হ্যাঁ, মানে আলোটা কম।
হুম।
এখন উনি বাড়ি যাবেন আর আমি বাড়ি যাচ্ছি। দুজনের আবার একটু আলাদা কথা না বললে হতো না। না, 6:50 বাজে রানাঘাটে পৌঁছলাম। গোপালনগরে চাউমিন খেয়ে গলা শুকিয়ে গেছে, তাই একটু থামস আপ কিনে খেলাম একটা, এবার একটু শান্তি লাগছে। এখান থেকে 7:10-এ ট্রেন, এখন মানে মদনপুরে আছে ট্রেনটা। রানাঘাট থেকে ট্রেনটা ছেড়ে এলো, এখন বাজে 7:45, প্রায় বগুলাতে পৌঁছে যাব, একটু পরে জাস্ট নামবো। তো যাই হোক, অনেক দিন পর সবাই একসঙ্গে দেখা করে আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night.